আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার কিছু ফরেন নোট নিয়ে। তার আগে আপনাদের সাথে ফ্যান্সি নোট কিছু দেখাচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন $1 অ্যান্টার্কটিকা, প্রাইস লেখা আছে। আমি আজকে আস্তে আস্তে আপনাদের দেখা যাচ্ছি। প্লিজ, এটা US 1 million 230 টাকা, ফ্যান্টাসি নোট এগুলো। এটা ব্রিক্সের 230 টাকা। ব্রিক্স যে বের করেছিল সেটা আর বের হয়নি, দেখেই বুঝতে পারছেন। এগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়, মাত্র দুটো আছে। তারপর আরও নোট আমি দেখাচ্ছি, আপনারা দেখে নেন। আপনার সংগ্রহের প্রয়োজনে, কারো প্রয়োজন হলে আপনারা ইনবক্সে স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। আমি একটা একটা, এটা Libya, Gaddafi, Indonesia, old issue এটা আপনারা দেখে নিয়েন। না বুঝলে অনেক সময় গুগলে আপনারা ছবি দিয়ে সার্চ দিলেই দেশের নাম চলে আসবে। এখানে প্রাইস লেখা আছে, এই যে প্রাইস উপরে লেখা আছে টোকেনে, গাম্বিয়ার। কারো যদি ভালো লেগে থাকে তাহলে ইনবক্সে নক করে আপনারা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর নোট। অনেকে সংগ্রহের প্রয়োজনে পোস্টগুলো দেওয়া হচ্ছে। এটা 340 টাকা। আসলে রিলস 1.5 মিনিটের মধ্যে সব পোস্ট দেওয়া সম্ভব হয় না, তারপরও আমি আজকে পোস্টে দিয়ে এটা পোস্ট দিচ্ছি। আপনার অনেকগুলো নোট একসাথে মিলিয়ে আপনারা দেখে চয়েস করে নিতে পারেন। 220 টাকা। এটা সোলেমান আইল্যান্ড, এটা একটু দামি, 700 টাকা। এটা পলিগন নোট। দেখতেই পাচ্ছেন জাম্বিয়া, না এটা জিম্বাবুয়ে চলে গেল। এটা সিরিয়া, গোল্ড ইস্যু, এটা দেখে ফিলিপাইন্স 250। খুবই সুন্দর নোটগুলো, ইউএনসি নোট। আশা করি কারো প্রয়োজন না হলে আজে বাজে মন্তব্য করবেন না দয়া করে। আমরা কালেক্টরস, এটা কালেক্টরস পেজ, আর এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না। দয়া করে আপনারা আমাদের ফলোয়ার, আপনাদের রেসপেক্ট করি, কিছুটা জিনিস এড়িয়ে যাবেন প্লিজ।
অনেকে কালেক্টরস যে আছে বাংলাদেশে সেটাও জানে না, ভিনটেজ কালেকশন করতে হয় সেটাও জানে না, বুঝে না। এটা পলিমার নোট নিউজিল্যান্ডের, এটা Solomon Cook Islands polymer note, খুবই সুন্দর। এগুলো রেয়ার আইটেম, দেখতেই পাচ্ছেন, 640 টাকা। এটাও পলিমার নোট রোমানিয়ার, 190 টাকা। এটা সোলেমান আইল্যান্ড পলিমার নোট, দেখতে পাচ্ছেন এই যে জার্সি। যাই হোক, আমি সংগ্রহের প্রয়োজনে আপনাদের সাথে, এটা হংকংয়ের ওল্ড ইস্যু, আরেক পাশ সাদা। আমি সংগ্রহের প্রয়োজনে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে নক করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আমি আজকে পোস্টের মাধ্যমে এটা দিলাম, রিলস দিলাম না। বলিভিয়া এবং শেষমেশ সোমালিল্যান্ড, 150 টাকা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।